একশো চল্লিশ টাকায় এক দুই তিন চার পাঁচ ছয় পিস গরুর মাংস, সাথে ঝোল। তাহলে তো এরা ভাই গরু চুরি করে নিয়ে এসে বিক্রি করতেছে, অথবা অন্য কোনো কেস আছে। এটা হচ্ছে একশো আশি টাকার চিংড়ি মাছ।
আচ্ছা, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি? হেঁটে হেঁটে আমি ঢাকা থেকে বরিশাল যাচ্ছি। কি আজব ব্যাপার! ওই যে দেখেন পিছনে ওই যে মোটরসাইকেল আছে, তাও আমি যাচ্ছি না, আমি হেঁটেই যাবো আজকে। আমি বরিশাল আজকে হেঁটে চলে যাব। এই যে দেখেন, এটা কি জানেন? হ্যাঁ, এটা হলো নদী। এই নদীর নাম হচ্ছে গৌর নদী। মানে আমার পিছনে যা দেখতে পারতেছেন সেটা হচ্ছে ঢাকা বিভাগ, মাদারীপুর জেলার শেষ প্রান্ত। আর এই মুহূর্তে অলরেডি আমি এখন যেখানে আছি, এই আশেপাশে যা দেখতেছেন এটা হচ্ছে বরিশাল। তার মানে ওই ব্রিজটা হলো ঢাকা বিভাগ আর বরিশাল বিভাগের বর্ডার। তো আজকে থেকে, মানে এই পর্ব থেকে আমাদের যে মূল barisal tour, বরিশালের ছয়টা জেলা যাওয়ার ইচ্ছা আছে, যাওয়ার ইচ্ছা মানে হাজিরা দেওয়ার ইচ্ছা আছে। প্রত্যেকটা জেলায় যায় এক একবেলা করে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে, আল্লাহ যদি রিজিকে রাখে। তাহলে চলেন আমাদের বরিশাল ট্যুরে আমাদের সাথে ঘুরে বেড়ান। Let's go. এখন আমরা যাব হচ্ছে ঝালকাঠি।
না হারুন সাহেব, না না না, এ হবে না হারুন সাহেব।
হবে না, হবে না, হবে না, কারণ হচ্ছে আমরা ঝালকাঠি যাচ্ছি না। ঝালকাঠি যাচ্ছি বাট আজকে না, মানে এখন না। বরিশাল হচ্ছে বিভাগীয় শহর। এখন এখানে যদি আমরা পূর্ণাঙ্গ একটা দিন যদি না থাকি, আর এই যাত্রার যদি শুরুটা বরিশাল দিয়ে না করি, তাইলে সম্মান রাখা হয় না। তো আমাদের চেঞ্জ অফ প্ল্যান, আমরা আজকের দিনটা আমরা বরিশালে থাকবো এবং বরিশালেই রাতের খাবার খাবো। এখনো জানি না কোন হোটেলে থাকবো, কোন হোটেলে খাবো। যাই বরিশাল শহরে ঢুকি, আমি ফেসবুকেও কিছু পোস্ট টোস্ট করছিলাম, দেখা যাক কোথায় যাই, কোথায় খাই, কোথায় থাকি।
শুরু হলো আমাদের মূল বরিশাল যাত্রা। বরিশাল যাত্রায় আমি প্রথমে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে বরিশাল বিভাগের ভেতরে ঢোকার পর থেকে আমি বরিশালের মোটামুটি হাইওয়ে যতগুলো আছে একটাও খারাপ পাইনি। সো অতি আনন্দে এই নদী ভরা একটা বিভাগ, নদী ভরা একটা জেলা, এই জেলায় আমাদের ঘোরাঘুরি শুরু করতেছি। প্রথম দিকে যে একটু টেনশন করি নাই যে কোন হোটেলে থাকবো, হোটেলটা কেমন হবে, সেটা আসলে অস্বীকার করব না, টেনশন তো একটু ছিল। কিন্তু শহরের ভিতরে ঢুকে যখন এই বড় বিল্ডিংটা দেখলাম, তখন মনের ভিতরে একটা আশার আলো জেগে আসলো যে না, হোটেল মনে হয় আমরা ভালোই পাবো। আর আপনারা প্রচুর পরিমাণে এই হোটেল এরেনার রেকমেন্ডেশন দিয়েছিলেন যে বাজেটের মধ্যে ঠিকঠাক হবে।
তো আমরা উঠছি হচ্ছে হোটেল এরিনাতে।
প্রচুর মানুষজন রেকমেন্ড করছিলেন ফেসবুক পোস্টে যে কোথায় উঠবো কোথায় উঠবো।
তো অনেক ডিসকাউন্ট টিসকাউন্ট দেওয়ার পরে তিন হাজার দুইশো টাকায় আমরা এই রুমটা পাইছি। এই রুমে হচ্ছে একটা ডবল বেড ছিল আর একটা সিঙ্গেল বেড ছিল। যেহেতু আমরা তিনজন, আমাদের জন্য পারফেক্ট একটা রুম ছিল। রুমের সাইজ টাইজ বেশ সুন্দর, আর বরিশালের ভিউটা আমরা রুম থেকে পাচ্ছিলাম। ওয়াশরুম থেকে শুরু করে এসি সব ওকে।
তো বরিশালে আসলাম, হোটেল অ্যারেনাতে উঠলাম, আপনাদের রেকমেন্ডেশনে উঠলাম। তো এরপরে আবার বলছিলাম যে কোথায় খাবো, এই রেকমেন্ডেশনের জন্য একটা পোস্ট করছিলাম। তো অনেকে বললো যে ভাই তেঁতুলতলা চলে যান, তেঁতুলতলাতে মানে বাংলা খাবার, সাদাসিধা খাবার যদি মনের শান্তিতে খাইতে চান তাহলে তেঁতুলতলা। তাই তেঁতুলতলায় যাচ্ছি, আপনারা বলছেন আমি যাচ্ছি। So let's go to Tetultala.
তো আমরা হোটেলেই আমাদের মোটরসাইকেলগুলো রেখে আসছি যে না, আমরা এখন আস্তে আস্তে রিক্সায় চড়ে বরিশাল শহর দেখতে দেখতে তেঁতুলতলায় যাব। আর এই তেঁতুলতলাটা হচ্ছে কেডিসি, মানে যে জায়গাটা এই তেঁতুলতলাটা বা এই রেস্টুরেন্টটা, সে এলাকার নাম হচ্ছে কেডিসি। যদিও এখন খুব সুন্দর শহর দেখতেছেন, এটাই মূলত বরিশাল শহর। তবে এই কেডিসি নামক যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু অতটা বেশি সুন্দর না, মানে একটু বা ভাঙাচোরা ঘর বাড়ি বা জায়গাটাও একটু ময়লা টাইপের জায়গা। এই হচ্ছে সেই বিখ্যাত তেঁতুলতলা হোটেল অ্যান্ড tong ghor, যেটা বরিশালে ব্যাপক ফেমাস একটা জায়গা, একটা বাংলা হোটেল। আর ভেতরে ঢুকে প্রথম আমার চোখে পড়ছে এই মাটির চুলায় রান্না। আর এটা হচ্ছে তাদের খাবারের তালিকা সহ দাম, একটু দেখে নিতে পারেন।
এই এটা হচ্ছে দেশি মুরগি, মানে দেশি মুরগিটা হচ্ছে দুইশো টাকা করে এই বাটিটা। মোটে আপনাদের তিন পিস থাকবে, তিন পিস দেশি মুরগি। গরুর মাংস হচ্ছে একশো চল্লিশ টাকা। ভর্তা কত করে? দশ টাকা পিস। আচ্ছা, একশো চল্লিশ টাকা।
গরুর মাংস একশো চল্লিশ টাকা,
এটা হচ্ছে তিনশো টাকা করে রাখতেছে তারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে একদম বরিশালের জেনুইন ইলিশ, তার মধ্যে এটা হচ্ছে শেষ পিস, মানে এটার পরে আর কোনো এই দোকানে ইলিশ নাই আপাতত।
আর এই চিংড়ি একশো আশি।
এটা হচ্ছে একশো আশি টাকার চিংড়ি মাছ, আর সাথে আমাদের সালাদ থাকবে, আর থাকবে হচ্ছে ভাত।
আর ভর্তা কত করে?
ভাতের প্রথম প্লেট হচ্ছে পনেরো টাকা, পরবর্তী থেকে দশ টাকা করে। প্রথমে হচ্ছে অবশ্যই ভদ্রতার খাতিরে হচ্ছে ভর্তা দশ টাকা করে। ও ভর্তা অলওয়েজ ভর্তা। তরকারির চেহারা এখন পর্যন্ত আমার কাছে বেশ ভালো লাগতেছে। চিংড়ি মাছের চেহারাটা দেখে আমি না সিরিয়াসলি ওয়েট করতে পারতেছি না যে খাইতে হবে। চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে সরাসরি এই যে পেঁয়াজ দিয়ে জাস্ট ভুনা করা আর কি।
ও চমৎকার, হালকা একটা ঝাল ঝাল, অতটা ঝালও না, খুবই মজা। আচ্ছা, মজা না হওয়ার তো কোনো কারণ নাই, কারণ দিছে কি পেঁয়াজ, সাথে হচ্ছে চিংড়ি মাছ, এটা মজা না হয়ে যাবে কোথায়? জাস্ট লবণটা যদি পারফেক্ট হয়ে যায় তাহলে তো মজা হওয়াটা স্বাভাবিক। আর সব থেকে এক্সপেন্সিভ যে জিনিসটা সেটা আমরা খাবো, এটা হচ্ছে এই ইলিশ মাছটা। তিনশো পঞ্চাশ টাকা মূলত এটার দাম, তারা আমাকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছে, কারণ এটা শেষ পিস ছিল, লাস্ট পিস বলে তারা আমাদেরকে ডিসকাউন্ট বসিয়েছে। আচ্ছা, প্রথমে একটু এটার, এটা এটা কিন্তু গ্রেভি নেই, জাস্ট করকরা ভাজা, তার সাথে মশলা এবং পেঁয়াজ দিয়ে, শুধুমাত্র পেঁয়াজ আর মরিচ দিয়ে ভুনে রাখছে। এই ধরনের মানে দেশি যেসব রেস্টুরেন্ট গুলো হয় ওগুলো না সচরাচর আমি কোনোদিন মানে এখন পর্যন্ত আমি কখনো খারাপ খারাপ পাই নাই। মানে এইসব রেস্টুরেন্ট যারা চালায় না তারা অ্যাকচুয়ালি জানে যে দেশি খাবার কি জিনিস, কেমন করে রান্না করতে হয়। হম, মাছের স্বাদ ভাই, বরিশালের থেকে বরিশালের ইলিশ নাকি ঢাকার বুড়িগঙ্গার ইলিশ, I don't have any problem. End of the day মাছের স্বাদ ভালো, শুধু ভালো না বেকায়দা ভালো। এবং এই যে দো পেঁয়াজা যেটা করছে আর কি, ওহো ফাটাফাটি। এখন হচ্ছে hot favourite item. Hot favourite item বলতে একশো চল্লিশ টাকায় এক দুই তিন চার পাঁচ ছয় পিস গরুর মাংস, সাথে ঝোল। ভাই পরে কি আবার থোড়া দেবেন? এক পিস থোড়া। সো টোটাল হচ্ছে সাত পিস থোড়া সহ সাত পিস গরুর মাংস একশো চল্লিশ টাকা। এখন আপনি যদি বলেন যে আপনার রাখা গরুর মাংসের দাম সঠিক, তাহলে তো এরা ভাই গরু চুরি করে নিয়ে এসে বিক্রি করতেছে, অথবা অন্য কোনো কেস আছে, নাহলে হয় না তো একশো চল্লিশ টাকায় সে গরু কিভাবে বিক্রি করতেছে, প্রশ্নটা থেকে যায়। আর সে যদি ঠিক হয় তার মানে আপনার ভিতর অনেক ঝামেলা আছে। কাদেরকে বলতেছি বুঝতেই পারতেছেন। মাংস মাশাআল্লাহ বেশ সুন্দর, খুবই ডিসেন্ট। গরুর মাংসের ফ্লেভারটা খুব সুন্দর আসতেছে, না ঝাল, সবার জন্য, সবার খাওয়ার জন্য পারফেক্ট। আপনি যদি গরুর মাংস দিয়ে ভাত খাইতে চান, জাস্ট একশো চল্লিশ টাকার একটা প্লেট নেবেন, পনেরো টাকার একটা ভাত নেবেন, মানে একশো পঞ্চান্ন টাকায় আপনি ভরপেট গরুর মাংস দিয়ে ভাত খেয়ে চলে যেতে পারবেন। পরে যদি আরেক প্লেট নেন তাহলে একশো পঁয়ষট্টি টাকা, ভাত, গরুর মাংস, সালাদ, পানি টানি দিয়ে ডান। আর লাস্ট সেটা হচ্ছে দেশি মুরগি। এটা হচ্ছে দেশি মুরগির মাংস, অরিজিনাল দেশি।
ওনারা বলতেছে যে এটা হচ্ছে একদম পিওর দেশি। তো আমি জিজ্ঞাসা করলাম এটা কি সোনালী দেশি? তা বললো যে না ভাই, সোনালী যদি দিতাম তাহলে বাটিটা ভরে দিতাম। বিং ভেরি অনেস্ট, মুরগির মাংসটা মানে আমি যদি কম্পেয়ার করি তাদের খাবারের সাথে তাদের খাবারের যদি কম্পেয়ার করি, গরুর মাংস, চিংড়ি মাছ এগুলোর কাছে পৌঁছাইতে এখনো মুরগির মাংসটা সময় লাগবে। খুবই মজা, গরু, চিংড়ি, মাছ তিনটা জিনিস আমার কাছে দুর্দান্ত লাগছে, ইভেন তাদের ভর্তাটাও। হ্যাঁ, মুরগির মাংস ওকে, বাট গরু আহা ফাটাফাটি।
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ, কিন্তু সমস্যা হচ্ছে ঝড়ের গতিতে তুফান আসতেছে, মানে তুফান আসতেছে, ঝড়ের গতি মানে ঝড় আসতেছে আর কি। এখন ব্যাপারটা হচ্ছে আমি মনে করছিলাম কি জানেন, যে এখানে মনে হয় আমি মনে হয় প্রথম বা খুব বেশি লোকজন মনে হয় এটা আসে নাই এটা আসে নাই বা ইত্যাদি ইত্যাদি। এখানে শুনলাম যে ওই যে dine out with Adnan মানে আমাদের হিল্লোল ভাই, তারপরে ফাহিম ভাই মানে Bangladeshi food review, সবাই একজোট করে চলে আসছে। তো এনিওয়ে আমি সবার শেষ। তো এখন সত্য কথাটা বলি, দেশি মুরগির মাংসটা না আমার কাছে ভালো লাগে নাই, একদম জেনুইন বলি, আমার কাছে ভালো লাগে নাই। মুরব্বী ওখানে বসেছিল, তো ওইখানে ডাইরেক্ট ওভাবে বললে পরে সে শুনতেছিল, মনে কষ্ট পাবে বলে আমি ওইভাবে বলি নাই। দেশি মুরগিটা আমার কাছে জেনুইনলি ভালো লাগে নাই। তাছাড়া অন্যান্য প্রত্যেকটা খাবার টপ নচ লাগছে আমার কাছে, ফাটাফাটি লাগছে। এবং ইলিশ মাছটা আমার কাছ থেকে তারা বেশ কমায় রাখছে, কারণ লাস্ট পিস ছিল এবং ছোট মাছ ছিল, এই কারণে তারা আমার থেকে দাম বেশ খানিকটা কমায় রাখছে, প্রায় একশো টাকা কমায় রাখছে, সাড়ে তিনশো টাকা তো আড়াইশো টাকা রাখছে। তো তেঁতুলতলার বিষয়টা হচ্ছে, আমি যেটা বুঝলাম এই রেস্টুরেন্টটা সবার জন্য না, তবে বেশিরভাগ মানুষের জন্য। বেশিরভাগ মানুষ বলতে হচ্ছে অবভিয়াসলি বুঝতেই পারতেছেন, কারণ আমাদের আশেপাশে সাধারণ মানুষ আমাদের মতোই সংখ্যা আমরা বেশি, সো বেশিরভাগ মানুষের জন্যই এই রেস্টুরেন্টটা। আর যারা একটু হাইজিন টাইজিন বেশি মেনটেন করেন বা পছন্দ করেন, তাদের এই রেস্টুরেন্টটা আসলে খুব একটা ভালো লাগবে কিনা আমি জানি না। তাহলে এটা হচ্ছে বরিশাল শহরের ভিতরে আমার প্রথম ভিডিও গেল। ইনশাল্লাহ রাতের খাবারও আমি বরিশাল শহরেই খাবো, আশা আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্ব থেকে এখন বিদায় নিচ্ছি। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট টমেন্ট করে দিতে পারেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।